আজকে আমি তোমাদের সাথে পাকা কুমড়োর এমন এক রেসিপি শেয়ার করতে চলেছি যেটা একবার খেলে মনই ভরবে না, এত সুস্বাদু হবে যে সবাই আঙুল চেটে পুটে খাবে। এটা বিশেষ করে রুটি, লুচি, পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে, তবে ভাত দিয়েও এটা খাওয়া যাবে। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের ভালো লাগবে। সবার প্রথমে পাঁচশো গ্রাম ওজনের আমি একটা পাকা কুমড়ো নিয়ে কুমড়োটাকে এইভাবে ফালি ফালি করে নিয়েছি। এখন ভেতর থেকে কুমড়োর বীজগুলো এইভাবে বের করে নেব। প্রত্যেকটা কুমড়োর ফালি থেকে আমি বীজগুলো প্রথমে বের করে নিচ্ছি। আমি এখানে চেন্নাই কুমড়ো দিয়ে রেসিপিটা করে দেখাচ্ছি, তোমরা যে কোনো মিষ্টি কুমড়ো দিয়ে রেসিপিটা করতে পারো, তবে চেন্নাই কুমড়োটা খেতে আলাদাই একটা স্বাদ। এখন কুমড়োটাকে টুকরো টুকরো করে কেটে নেব। একটু বড় বড় টুকরো করেই কেটে নিচ্ছি আর খোসা সহই কাটতে হবে। যে পাকা কুমড়োগুলোর খোসা সবুজ থাকে সেই সবুজ থেকে কিন্তু কুমড়োটা কিনতে হবে। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি তোমাদের রিকোয়েস্ট করছি ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এখন কেটে রাখা কুমড়োগুলোকে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে দুই তিনবার করে ধুয়ে নিতে হবে। সবজিটা আমাদের কাটা ধোয়া হয়ে গেছে। এবার কিছুটা আদা আর তিন চারটি লঙ্কা আমি থেতো করে নেব। এই রেসিপিতে আদা লঙ্কা কিন্তু বেটে ফিনিশ করে দেওয়া যাবে না, একটু থেতো করেই দিতে হবে। এর সাথে দিয়ে দেবো আমরা এক চামচ ধনে আর হাফ চামচ মৌরি। এগুলোকেও একটু থেতো করে নেব। চাইলে তোমরা মিক্সিং জারে একটু চালিয়ে নিতে পারো, তবে একেবারে ফিনিশ করবে না। থেতো করলে ঠিক যেমনটা হয় তেমনটাই করতে হবে। তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো ঠিক কেমন করতে হবে। এখন একটা প্লেটের মধ্যে হাফ চামচ মেথি, হাফ চামচ মৌরি, হাফ চামচ সর্ষে, হাফ চামচ জোয়ান, একটু কালো জিরে আর জিরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এটা আমরা ফোড়নে ব্যবহার করব। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ সর্ষের তেল। এবার পাঁচ ফোড়নটা আমরা ফোড়নে দিয়ে দিচ্ছি। যখন ফোড়ন থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে তখন দিয়ে দেব আগে থেকে থেতো করে রাখা আদা কাঁচা লঙ্কা, দিয়ে দেব দুটো তেজপাতা। এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে কষে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা একেবারে লো করে রাখবে, না হলে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। মশলাটা একটু কষে নেওয়ার পর দিয়ে দেবো এখানে হাফ চামচের থেকে একটু কম হিং। হিংটা দিলে রান্নার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে আমি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ মশলাটা ঠিক এরকমই ভাজতে হবে, এর থেকে বেশি ভাজা যাবে না।
এবার দিয়ে দেব ধুয়ে রাখা কুমড়োগুলো। এখন মশলার সাথে কুমড়োগুলোকে কিছুক্ষণ মোটামুটি তিন থেকে চার মিনিট মতো একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আমার অনেক নতুন বন্ধুরাই বলছো যে ভয়েস একজনে দেয় আর ভিডিও আরেকজনে করে, এটা কিন্তু একদমই ভুল। আমি নিজেই ভিডিও করি, নিজেই ভয়েস দিই, আমার ভয়েস অন্য কেউ দিয়ে দেয় না। এখন দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া পাউডার, সাথে দিয়ে দেব হাফ চামচ জিরে পাউডার, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখানে কিন্তু আর কোনো মশলার প্রয়োজন নেই, এই সামান্য মশলাতেই কিন্তু আমাদের কুমড়োর রেসিপিটা দারুণ সুস্বাদু হবে। কিন্তু এরই সাথে রান্নার শেষে দুটো তিনটে কমন জিনিস আমি অ্যাড করব, যার জন্য রান্নার স্বাদটা কিন্তু অতুলনীয় হয়ে যায়। তো ভালো করে সমস্ত কিছুকে একটু কষিয়ে নিচ্ছি। মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে আমি সবজিটাকে কষিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম। আবারও একটু নেড়েচেড়ে দেব। আর এর মধ্যেই কিন্তু আমাদের সবজিটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন দিয়ে দেব প্রথমে এক কাপ জল। জলটা দিয়ে একটু নেড়েচেড়ে দেব। মানে এখানে কিন্তু আমরা সবজিটা একটু শুকনো শুকনো করব, এর জন্য বেশি জলের প্রয়োজন হবে না। আমি প্রথমে এক কাপ জল দিয়েছি, পরে আরও এক কাপ জল দিয়ে দিচ্ছি। টোটাল আমি দুই কাপ জল এখানে অ্যাড করলাম। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এবার ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছ মিনিট জাল করে নেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আর কুমড়োর এই নিরামিষ রেসিপিটায় কুমড়োটা কিন্তু একেবারে গলিয়ে ফেলা যাবে না, গলিয়ে একেবারে ঘেটে ফেলা যাবে না। কুমড়োটা গলে যাবে অথচ গোটা গোটা থাকবে, এরকমই কিন্তু রাখতে হবে। তো আমি একটু দেখে নিচ্ছি কুমড়োটা গলে গেছে কি না। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কুমড়োটা খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এখন দিয়ে দেবো এক চামচ চিনি, এক চামচ মতো আমচুর পাউডার, এটা কিন্তু অবশ্যই দেবে। দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা, আর সাথে দিয়ে দেবো কিছুটা কাসুরি মেথি আর এক মুঠো ধনেপাতা কুচি। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে যদি আমচুর পাউডার না থাকে তাহলে তেঁতুল গুলে এক থেকে দু চামচ তেঁতুল গোলা জল দিলেও হবে। রান্নাটা হবে টক মিষ্টি ঝাল, খেতে যে এত সুস্বাদু হয়, বারবার বলছি তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে। তবে আমি ঠিক যে যেভাবে রান্নাটা করলাম তোমরা একেবারে ডিটো করে সেম টু সেম এইভাবেই রান্না করবে। আমাদের দারুণ স্বাদের নিরামিষ রেসিপি রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি।
ঘরে ময়দা ছিল না, আমি আটা দিয়েই লুচি বানিয়ে নিয়েছিলাম, আর আটার লুচিটাও খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারো, খেতে অসাধারণ লাগবে। আমার প্রিয় বন্ধুরা, আওয়ার ভিলেজ ফুড কুকিংয়ের পক্ষ থেকে তোমাদের জন্য থাকলো দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।